يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ورزقه من حيث لا يحتسب. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মোহতরম সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দ্বীন দরদি মুসলমান ভাই সব, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের অসীম অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাআলা দয়া করে সোনাসার দক্ষিণ পাড়া বায়তুল মামুর মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরামের জবান থেকে আপনারা মূল্যবান আলোচনা শুনেছেন, অনেকক্ষণ থেকে আপনারা অপেক্ষাও করতেছেন, কিন্তু বিভিন্ন কারণে দেরি হয়ে গেছে, আপনাদের কষ্ট হয়ে গেছে। কিছু করার ছিল না, আমার চেষ্টা যতটুকু করা দরকার আমি করে যাচ্ছি, কিন্তু চেষ্টা করলেই তো আর হয় না। আল্লাহর মনসা সে অনুযায়ী আমরা চেষ্টা করলেও আমাদের অনেক চেষ্টার ফল আমরা যেভাবে আশা করব সেভাবে হবে না। যাই হোক, তো এখন আমি আপনাদের সামনে বসেছি। এখানে আসলে এই গ্রামে আমি আগে ধারাবাহিক আসছি, এই কয়েক বছর থেকে আমার আসার তেমন একটা সুযোগ হয় না। বিশেষ করে এই মসজিদ নির্মিত হওয়ার পরে বিভিন্ন বিষয়ে আমি এমনি খবর পাই, খবর নিছি, আর হালাত বিভিন্ন অবস্থা আমাকে জানানো হয়েছে। নামকরণ থেকে নিয়ে অনেক বিষয়ের সাথেই আমার অবগতি ছিল, আশা হয় না, সুযোগ হয় নাই। সেজন্যই আজকের এই আশা অনেকটাই আপনাদের সাথে মোলাকাত, নবনির্মিত মসজিদ এর পরিদর্শন, আর এই সুযোগে কিছু কথাও আপনাদের সামনে আরজ করা।
বেরাদারান ইসলাম, অল্প সময় আমি কিছু কথা বলি।
বেরাদারান ইসলাম, অল্প সময় আমি কিছু কথা বলি।
বর্তমানে আমরা যে সমস্যাগুলোর মধ্যে আছি এর মধ্যে
বর্তমানে আমরা যে সমস্যাগুলোর মধ্যে আছি এর মধ্যে
অন্যতম একটা সামাজিক সমস্যা হচ্ছে, পারিবারিক সামাজিক যাই বলেন, অন্যতম একটা সমস্যা হচ্ছে আমাদের রুজি রোজগার আগের চেয়ে অনেক ভালো, ইনকাম ভালো, কিন্তু মুরাদ থাকে না, মুরাদ নাই।
অন্যতম একটা সামাজিক সমস্যা হচ্ছে, পারিবারিক সামাজিক যাই বলেন, অন্যতম একটা সমস্যা হচ্ছে আমাদের রুজি রোজগার আগের চেয়ে অনেক ভালো, ভালো ইনকাম ভালো, কিন্তু মুরাদ থাকে না, মুরাদ নাই।
আগে চেয়ে তিন ডাবল রুজি করে কিন্তু টানাটানি দূর হয় না।
আগে চেয়ে তিন ডাবল রুজি করে টানাটানি দূর হয়।
এই সমস্যায় প্রায় মানুষই আছে, আছে কি আছে না?
এই সমস্যায় প্রায় মানুষই আছে কি আছে?
আমি যদি প্রশ্ন করি এই সমস্যার সমাধান কি, তো একদম সহজ জবাব মানুষ দিবে, টানাটানি দূর করার, মুরাদ পাওয়ার ব্যবস্থা, সহজ ব্যবস্থা হচ্ছে ইনকাম বাড়াতে হবে।
আমি যদি প্রশ্ন করি এই সমস্যার সমাধান কি, তো একদম সহজ জবাব মানুষ দিবে, টানাটানি দূর করার মুরাদ পাওয়ার ব্যবস্থা, সহজ ব্যবস্থা হচ্ছে ইনকাম বাড়াতে হবে, বাড়ালেই তো সমাধান।
রুজি বাড়ালেই তো সমাধান। একজনের রুজি পনেরো হাজার,
একজনের পনেরো হাজার,
সে টানাটানি করলে চিন্তা করে আমার যদি ত্রিশ হাজার রুজি হয়ে যেত তাইলেই আমার আর টানাটানি থাকত।
সে টানাটানি করলে চিন্তা করে আমার হয়ে যেত তাইলেই আমার টানাটানি থাকত।
তো আমি বলছিলাম এটাই যে সমস্যা দেখা দিছে এটার সমাধান মানুষ কি বুঝলো?
আমি বলছিলাম এটাই যে সমস্যা দেখা দিছে এটার সমাধান মানুষ কি বুঝলো?
ইনকাম বাড়ানো।
ইনকাম বাড়ানো।
কথা বুঝতেছেন আমার?
কথা বুঝতেছেন?
সমস্যা হচ্ছে আগের চেয়ে ইনকাম ভালো হলেও টানাটানি দূর হচ্ছে না, মুরাদ নাই।
সমস্যা হচ্ছে আগের চেয়ে ইনকাম ভালো হলেও টানাটানি দূর হচ্ছে না, মুরাদ নাই।
যদি বলা হয় এটার সমাধান কি হতে পারে, সবাই বলবে সমাধান তো ইনকাম বাড়ানো।
যদি বলা হয় এটার সমাধান কি হতে পারে, সবাই বলবে সমাধান তো ইনকাম বাড়ানো।
এই যে সমাধান মানুষ বুঝছে বা বুঝে থাকেন, এই ব্যাপারে আমি একটা ঘটনা শোনাই।
এই যে সমাধান মানুষ বুঝছে বা বুঝে থাকেন, এই ব্যাপারে আমি একটা ঘটনা শোনাই।
একটা লোকের মাসিক কয়েক লক্ষ টাকা ইনকাম।
একটা লোকের মাসিক কয়েক লক্ষ টাকা ইনকাম।
এই লোক একদিন আমাকে এসে বললেন, হুজুর দোয়া করবেন, টানাটানি যায় না।
এই লোক একদিন আমাকে এসে বললেন, হুজুর দোয়া করবেন, টানাটানি যায় না,
মাসে কয়েক লক্ষ টাকা ইনকাম, কিন্তু টানাটানি যায় না।
মাসে কয়েক লক্ষ টাকা ইনকাম, কিন্তু টানাটানি যায় না।
তো মানুষ যে টানাটানি দূর করার জন্য ইনকাম বাড়া সমাধান বুঝলো, এই লোকের কথায় তো এই সমাধানটা খারিজ হয়ে যায়।
মানুষ যে টানাটানি দূর করার জন্য ইনকাম বাড়া সমাধান বুঝলো, এই লোকের কথায় তো এই সমাধানটা খারিজ হয়ে যায়।
এই লোকের কথায় বোঝা গেল ইনকাম বাড়লেই টানাটানি দূর হবে, বিষয়টা সঠিক না।
এই লোকের কথায় বোঝা গেল ইনকাম বাড়লেই টানাটানি দূর হবে, বিষয়টা সঠিক না।
কারণ যদি ইনকাম বাড়লেই টানাটানি দূর হতো তাইলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরে তার টানাটানি কেন থাকে?
কারণ যদি ইনকাম বাড়লেই টানাটানি দূর হতো তাইলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরে তার টানাটানি কেন থাকে?
সেজন্য বুঝতে হবে আমরা যে সমাধান বুঝছি আসল সমাধান এটা নয়।
সেজন্য বুঝতে হবে আমরা যে সমাধান বুঝছি আসল সমাধান এটা নয়, এটা নয়।
আসল সমাধান হলো এই বিষয়গুলা, আসল সমাধান টানাটানি দূর করা, মুরাদ পাওয়া,
আসল সমাধান হলো এই বিষয়গুলা, আসল সমাধান টানাটানি দূর করা, মুরাদ পাওয়া,
ইসলামিক পরিভাষায় যেটাকে বলা হয় বরকত হওয়া।
ইসলামিক পরিভাষায় যেটাকে বলা হয় বরকত হওয়া।
এর মূল সমাধান হলো কোরআন হাদিসের ফর্মুলায় চলতে হবে।
মূল সমাধান হলো কোরআন হাদিসের ফর্মুলায় চলতে হবে।
কোরআন হাদিসের ফর্মুলায় চললে অল্প জিনিসের মধ্যে আল্লাহ এমন বরকত দিবেন, সামান্য জিনিসেও টানাটানি দূর হয়ে যাবে, মুরাদ হয়ে যাবে।
কোরআন হাদিসের ফর্মুলায় চললে অল্প জিনিসের মধ্যে আল্লাহ এমন বরকত দিবেন, সামান্য জিনিসেও টানাটানি দূর হয়ে যাবে, মুরাদ হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
সেজন্য এই সমস্যার সমাধান কোথায় আছে? কোরআন হাদিসের ফর্মুলায় আছে।
কোরআন হাদিসের ফর্মুলায় আছে, মনে থাকবে না ইনশাআল্লাহ?
মনে থাকবে না ইনশাআল্লাহ? এখন আসেন কোরআন হাদিসের ফর্মুলা কি?
এখন আসেন কোরআন হাদিসের ফর্মুলা কি?
যেই ফর্মুলা এগুলা দূর হবে, টানাটানি দূর হবে, মুরাদ হবে, বরকত হবে, ফর্মুলাটা কি?
যেই ফর্মুলা এগুলা দূর হবে, টানাটানি দূর হবে, মুরাদ হবে, বরকত হবে, ফর্মুলাটা কি?
এই ফর্মুলা কি?
এই ফর্মুলা কি?
এর অনেকগুলো কথা থেকে বাছাই করে কয়েকটা কথা আমি বলি।
এর অনেকগুলো কথা থেকে বাছাই করে কয়েকটা কথা আমি বলি।
ভাইরা আমার, এক নম্বর হলো রব্বুল আলামিন যাকে যেই অবস্থার মধ্যে রেখেছেন, যাকে যে হালতের মধ্যে রেখেছেন, এই অবস্থাতেই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।
ভাইরা আমার, ভাইরা আমার, এক নম্বর হলো রব্বুল আলামিন যাকে যেই অবস্থার মধ্যে রেখেছেন, যাকে যে হালতের মধ্যে রেখেছেন, এই অবস্থাতেই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।
শুকরিয়া।
শুকরিয়া।
রব্বুল আলামিন ফরমান, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
রব্বুল আলামিন ফরমান, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
ও আমার ভাই, বান্দা যখন রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন, বান্দা যে হালতে আছে এই হালতেই যদি চিন্তা করে আমাকে আমার মাওলা তো অনেক ভালো রেখেছেন, আমি তো ঘরে ঘুমাই, অনেক মানুষের ঘর নেই, আমি তিন বেলা খাই, অনেক মানুষ এক বেলাও পেট ভরে খাইতে পারে না।
ও আমার ভাই, বান্দা যখন রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন, বান্দা যে হালতে আছে এই হালতেই যদি চিন্তা করে আমাকে আমার মাওলা তো অনেক ভালো রেখেছেন, আমি তো ঘরে ঘুমাই, অনেক মানুষের ঘর নেই, আমি তিন বেলা খাই, অনেক মানুষ এক বেলাও পেট খাইতে পারে না।
সেজন্য যে হালতে আল্লাহ রেখেছেন এই হালতের উপরেই যখন বান্দা শুকরিয়া আদায় করে, এই শুকরিয়া আদায়ের কারণে রব্বুল আলামিন তার সবকিছু বাড়াইয়া দেন, বরকত দিয়ে দেন।
সেজন্য যে হালতে আল্লাহ রেখেছেন এই হালতের উপরেই যখন বান্দা শুকরিয়া আদায় করে, এই শুকরিয়া আদায়ের কারণে রব্বুল আলামিন তার সবকিছু বাড়াইয়া দেন, বরকত দিয়ে দেন।
সেজন্য আমরা কোরআন হাদিসের ফর্মুলা অনুযায়ী মুরাদ পেতে হলে, বরকত লাভ করতে হলে, প্রবৃদ্ধি লাভ করতে হলে প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে যে অবস্থায় আছি আমরা শুকরিয়া আদায় করব।
সেজন্য আমরা কোরআন হাদিসের ফর্মুলা অনুযায়ী মুরাদ পেতে হলে, বরকত লাভ করতে হলে, প্রবৃদ্ধি লাভ করতে হলে প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে যে অবস্থায় আছি আমরা শুকরিয়া আদায় করব।
রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ?
আর এই শুকরিয়া আদায় যদি করার নিয়ত থাকে, তাহলে এই নিয়ত বাস্তবায়ন করার জন্য যে কথা মনে রাখতে হবে সেটা হচ্ছে সব সময় নিজের চেয়ে যারা দুরবস্থায় আছে তাদের দিকে নজর দেবেন, তাইলেই শুকরিয়া আদায় করতে পারবেন।
আর এই শুকরিয়া আদায় যদি করার নিয়ত থাকে, তাহলে এই নিয়ত বাস্তবায়ন করার জন্য যে কথা মনে রাখতে হবে সেটা হচ্ছে সব সময় নিজের চেয়ে যারা দুরবস্থায় আছে তাদের দিকে নজর দেবেন, তাইলেই শুকরিয়া আদায় করতে পারবেন।
নিজের চেয়ে যারা বেশি বিপদের মধ্যে আছে এদের দিকে লক্ষ্য করলেই বুঝবেন আপনি আরামে আছেন, আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবেন।
নিজের চেয়ে যারা বেশি বিপদের মধ্যে আছে এদের দিকে লক্ষ্য করলেই বুঝবেন আপনি আরামে আছেন, আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবেন।
আর যদি নিজের চেয়ে উপরের মানুষকে দেখতে থাকেন তাইলে শুকরিয়া আদায় করা সম্ভব হবে না।
আর যদি নিজের চেয়ে উপরের মানুষকে দেখতে থাকেন তাইলে শুকরিয়া আদায় করা সম্ভব হবে না হবে না।
সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করে বরকত লাভ করতে হবে।
সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করে বরকত লাভ করতে হবে।
আর শুকরিয়া আদায় করতে হলে নিজের চেয়েও যারা দুরবস্থায় আছে এমন মানুষের কথা খেয়াল রাখবে, ঠিক কিনা?
আর শুকরিয়া আদায় করতে হলে নিজের চেয়েও যারা দুরবস্থায় আছে এমন মানুষের কথা খেয়াল রাখবে, ঠিক কিনা?
ভাইরা আমার, বরকত লাভের ফর্মুলা, টানাটানি দূর হওয়ার ফর্মুলা, মুরাদ পাওয়ার ফর্মুলার মধ্যে এবার একটা হাদিস শোনাই।
ভাইরা আমার, ভাইরা আমার, বরকত লাভের ফর্মুলা, টানাটানি দূর হওয়ার ফর্মুলা, মুরাদ পাওয়ার ফর্মুলার মধ্যে এবার একটা হাদিস শোনাই শোনাই।
নবীজি ফরমান, মান আহাব্বা আন ইয়ামুদ্দাল্লাহু ফি উমরিহি ওয়া ইয়াজিদা ফি রিজকিহি ফালইয়াবাররা ওয়ালিদাইহি ওয়ালিয়াসিল রাহিমাহ।
নবীজি ফরমান, মান আহাব্বা আন ইয়ামুদ্দাল্লাহু ফি উমরিহি ওয়া ইয়াজিদা ফি রিজকিহি ফালইয়াবার ওয়ালিদাইহি ওয়ালিয়াসিল
রব্বুল আলামিন মানুষকে বরকত যে জিনিসগুলোর মাধ্যমে দিয়ে থাকেন, এর মধ্যে একটাই হাদিসে দুইটা কথা বলা হয়েছে।
রব্বুল আলামিন মানুষকে বরকত যে জিনিসগুলোর মাধ্যমে দিয়ে থাকেন, এই হাদিসে দুইটা কথা বলা হয়েছে।
একটা হচ্ছে যাদের মা বাবা আছেন, মা বাবার সাথে যদি ভালো ব্যবহার করা হয়, মা বাবার মাধ্যমে রব্বুল আলামিন সব কিছুতে বরকত দেন, বাড়িয়ে দেন, মোরাদ দেন, এমনকি হায়াতে পর্যন্ত বরকত দিয়ে দেন।
একটা হচ্ছে যাদের মা বাবা আছে, মা বাবার সাথে ব্যবহার করা হয়, মা বাবার মাধ্যমে রব্বুল আলামিন সব কিছুতে বরকত দেন, বাড়িয়ে দেন, মুরাদ দেন, এমনকি হায়াতে পর্যন্ত বরকত দিয়ে দেন।
মা বাবার খেদমতের বদলা আল্লাহ সব কিছুর মধ্যে বরকত দান করেন।
মা বাবার খেদমতের বদলা আল্লাহ সব কিছুর মধ্যে বরকত দান করেন।
বলেন সুবহানাল্লাহ। মানুষ মনে করে মা বাবার ঘরে থাকলে অসুস্থ বৃদ্ধ মা বাবা এরা খরচের খাত, ডাক্তারে নিয়ে যাও, চিকিৎসা করাও, ঔষধ আনো, কাপড় চোপড় এনে দাও, খাবারের জিনিস এনে দাও, এদের মাধ্যমে শুধু খরচ হয়, খরচ হয়।
মানুষ মনে করে মা বাবার ঘরে থাকলে অসুস্থ বৃদ্ধ মা বাবা এরা খরচের ডাক্তারে নিয়ে যাও, চিকিৎসা করাও, ঔষধ আনো, কাপড় চোপড় এনে দাও, খাবারের জিনিস এনে দাও, এদের মাধ্যমে শুধু খরচ খরচ হয়।
শয়তানে এমন চিন্তা ঢুকাইয়া দেয়।
শয়তানে এমন চিন্তা ঢুকাইয়া দেয়।
কিন্তু নবীজি বলেছেন মা বাবা খরচের খাত না, বরকত লাভের খাত।
কিন্তু নবীজি বলেছেন মা বাবা খরচের খাত না, বরকত লাভের খাত।
এই মা বাবার খেদমতের মাধ্যমে আল্লাহ সব কিছুতে বরকত দিবেন, এমনকি হায়াতেও বরকত দিয়ে দিবেন।
এই মা বাবার খেদমতের মাধ্যমে আল্লাহ সব কিছুতে বরকত দিবেন, এমনকি হায়াতেও বরকত দিবেন।
বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তিন নম্বর কথা, এই হাদিসের মধ্যেই আরেকটা কথা এসেছে, ওয়ালিয়াসিল রহিমা, নিজের মানুষ, নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার পরিজন, এদের সাথে যারা ভালো সম্পর্ক রাখে, সম্পর্ক রক্ষা করে চলে, কেউ সম্পর্ক নষ্ট করতে চাইলেও নিজে জোড়া দেয়।
ভাইরা আমার, তিন নম্বর কথা, এই হাদিসের মধ্যেই আরেকটা কথা এসেছে, রহিমা, নিজের মানুষ, নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার পরিজন, এদের সাথে যারা ভালো সম্পর্ক রাখে, সম্পর্ক চলে, কেউ সম্পর্ক নষ্ট করতে চাইলেও নিজে জোড়া দেয়।
নিজের মানুষ, পরিবারের মানুষ, এদের সাথে যারা মিলেমিশে চলতে চায়, চলার চেষ্টা করে, সম্পর্ক জোড়া দিয়ে রাখে, নবীজি বলেছেন এই সম্পর্ক রক্ষার ওসিলায় আল্লাহ তার সবকিছুতে বরকত দিবেন।
নিজের মানুষ, পরিবারের মানুষ, এদের সাথে যারা মিলেমিশে চলতে চায়, চলার চেষ্টা করে, সম্পর্ক জোড়া দিয়ে রাখে। নবীজি বলেছেন এই সম্পর্ক রক্ষার ওসিলায় আল্লাহ তার সবকিছুতে বরকত দিবেন।
বলেন সুবহানাল্লাহ। আজকাল আমরা এটাকে গুরুত্ব দেই না।
আজকাল আমরা এটাকে গুরুত্ব দেই না।
আমাদের বর্তমান সামাজিক অবস্থা হচ্ছে, বাহিরের মানুষ, আমার অনেক বন্ধু, বাহিরের বন্ধুদের সাথে অনেক খাতির, কিন্তু নিজের পরিবার, নিজের ফ্যামিলির মানুষ, নিজের আত্মীয় স্বজন, এদের সাথে সম্পর্ক খারাপ আছে কি আছে না?
আমাদের বর্তমান সামাজিক অবস্থা হচ্ছে বাহিরের মানুষ, মানুষ আমার অনেক বন্ধু, বাহিরের বন্ধুদের সাথে অনেক খাতির, কিন্তু নিজের পরিবার, নিজের ফ্যামিলির মানুষ, নিজের আত্মীয় স্বজন, এদের সাথে সম্পর্ক খারাপ। আছে কি আছে?
ছোটখাটো বিষয় নিয়ে দেখবেন ঝগড়া শেষ হয় না।
ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া শেষ হয় না।
তোমার গাছের ডাল আমার সীমানায় ঢুকলো কেন?
তোমার গাছের ডাল আমার সীমানায় ঢুকলো কেন?
তোমার হাঁস মুরগি আমার বাড়ির উঠানে আসলো কেন?
তোমার হাঁস মুরগি আমার বাড়ির উঠানে আসলো কেন?
তোমার গরু আমার রাস্তা দিয়ে যাবে কেন?
তোমার গরু আমার রাস্তা দিয়ে যাবে কেন?
এই ছোটখাটো বিষয় নিয়ে ছোটখাটো বিষয় নিয়ে এমন ঝগড়া লাগে, মরণ পর্যন্ত এগুলোর সমাধান হয় না।
এই ছোটখাটো বিষয় নিয়ে ছোটখাটো বিষয় নিয়ে এমন ঝগড়া লাগে, মরণ পর্যন্ত এগুলোর সমাধান হয় না।
আছে কি আছে না?
আছে কি আছে না?
মনে রাখবেন, এটা বড় ভয়ঙ্কর জিনিস।
মনে রাখবেন, এটা বড় ভয়ঙ্কর জিনিস।
এই সমস্ত জিনিস যারা বাদ দিয়ে আত্মীয় স্বজন, নিজের পরিবার পরিজনের সাথে সুসম্পর্ক রাখবে, আল্লাহ সম্পর্ক রাখনে ওয়ালাদের সব কিছুতে বরকত দিয়ে দিবেন।
এই সমস্ত জিনিস যারা বাদ দিয়ে আত্মীয় স্বজন, নিজের পরিবার পরিজনের সাথে সুসম্পর্ক রাখবে, আল্লাহ সম্পর্ক রাখনে ওয়ালাদের সব কিছুতে বরকত দিবে।
বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার,
ভাইরা আমার,
তো চার নম্বর, যারা সব সময় অন্তরের মধ্যে একটা কথা রাখবে, সেটা হলো আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
চার নম্বর, যারা সব সময় অন্তরের মধ্যে কথা রাখবে, সেটা হলো আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
এই চিন্তায় যারা গুনাহ সারে, সোজা কথায় আল্লাহর ভয়ে যারা নাফরমানি সারে, রব্বুল আলামিন এমন মানুষের জন্য বরকতের দরজা খুলে দেন।
এই চিন্তায় যারা গুনাহ সারে, সোজা কথায় আল্লাহর ভয়ে যারা নাফরমানি সারে, রব্বুল আলামিন এমন মানুষের জন্য বরকতের দরজা খুলে দেন।
বলেন সুবহানাল্লাহ। এরা সব কিছুতে মুরাদ পাবে, এদের টানাটানি থাকবে না, অল্পের মধ্যেও আল্লাহ বরকত দিবেন, টানাটানি হবে না।
এরা সব কিছুতে মুরাদ পাবে, এদের টানাটানি থাকবে না, অল্পের মধ্যে আল্লাহ বরকত দিবেন, টানাটানি হবে না।
এই মানুষের জন্য আল্লাহ রিজেকের এমন ব্যবস্থা করবেন, উনি নিজেও জানবেন না কোন জায়গা থেকে রিজেক আসে।
এই মানুষের জন্য আল্লাহ রিজিকের এমন ব্যবস্থা করবেন, উনি নিজেও জানবেন না কোন জায়গা থেকে রিজিক আসে।
বলেন সুবহানাল্লাহ। কাজটা কি? কাজটা এটাই, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে চলা।
কাজটা কি? কাজটা এটাই, এটাই আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে চলা।
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والأرض।
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والأرض।
আল্লাহ আসমান জমিনের বরকতের দরজা খুলে দিবেন।
আল্লাহ আসমান জমিনের বরকতের দরজা খুলে দিবেন।
এমনকি ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব আয়াতে বলা হয়েছে, এমন জায়গা থেকে রিজেক দেওয়া হবে, কোন জায়গা থেকে রিজেক আসছে তিনি কল্পনাও করতে পারবেন না।
এমনকি ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব আয়াতে বলা হয়েছে, এমন জায়গা থেকে রিজিক দেওয়া হবে, কোন জায়গা থেকে রিজিক আসছে তিনি কল্পনাও করতে পারবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য মুরাদ পাওয়া, টানাটানি দূর হওয়া, হ্যাঁ বরকত হওয়া, রিজেক বৃদ্ধি পাওয়া, এই সমস্ত ফর্মুলার মধ্যে চার নম্বরে যেটা বলতেছি সেটা হচ্ছে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে চলা।
সেজন্য মুরাদ পাওয়া, টানাটানি দূর হওয়া, হ্যাঁ বরকত হওয়া, রিজিক বৃদ্ধি পাওয়া, এই সমস্ত ফর্মুলার মধ্যে চার নম্বরে যেটা বলতেছি সেটা হচ্ছে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে চলা।
গুনাহ করার সুযোগ আছে কিন্তু করতেছেন না কেন?
গুনাহ করার সুযোগ আছে কিন্তু করতেছেন না কেন?
আল্লাহর কাছে কি জবাব দিব?
আল্লাহর কাছে কি জবাব দিব?
এই চিন্তায় যারা গুনাহ ছাড়বে আল্লাহ তার সব কিছুতে বরকত ঢেলে দিবেন।
এই চিন্তায় যারা গুনাহ ছাড়বে আল্লাহ তার সব কিছুতে বরকত ঢেলে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচ নম্বর হলো নিজেও নামাজ পড়া, নিজের পরিবার পরিজনকেও নামাজি বানানো।
পাঁচ নম্বর হলো নিজেও নামাজ পড়া, নিজের পরিবার পরিজনকেও নামাজি বানানো।
ও আমার ভাই, এই নামাজ এমন একটা বন্দেগী যেই বন্দেগীর মাধ্যমে রব্বুল আলামিন বান্দার সব কিছুতে বরকত দিয়ে দেন।
ও আমার ভাই, এই নামাজ এমন একটা বন্দেগী, যেই বন্দেগীর মাধ্যমে রব্বুল আলামিন বান্দার সব কিছুতে বরকত দিয়ে দেন।
নামাজের মাধ্যমে জান্নাতের চাবি যেমন দেওয়া হয়, জান্নাতে গিয়ে শান্তিতে থাকার ব্যবস্থা নামাজের মাধ্যমে দেওয়া হয়।
নামাজের মাধ্যমে জান্নাতের চাবি যেমন দেওয়া হয়, জান্নাতে গিয়ে শান্তিতে থাকার ব্যবস্থা নামাজের মাধ্যমে দেওয়া হয়।
দুনিয়াতেও আল্লাহ নামাজের খাতিরে বরকত দান করে।
দুনিয়াতেও আল্লাহ নামাজের খাতিরে বরকত দান করে।
সেই জন্য যারা নামাজি, পুরো পরিবার নামাজি, এই ঘরের মধ্যে দেখবেন আলাদা একটা পরিবেশ।
যারা নামাজি, পুরো পরিবার নামাজি, এই ঘরের মধ্যে দেখবেন আলাদা একটা পরিবেশ।
এরা এত বেশি পেরেশানির মধ্যে কখনো পাবেন না।
এরা এত বেশি পেরেশানির মধ্যে কখনো পাবেন না।
তারা অল্প জিনিস দিয়ে দেখবেন ভালোই চলতেছে, তাদের সীমিত ইনকামে তারা ভালো চলতেছে, পেরেশানি খুঁজে পাবেন না, তাদের হা হুতাশ পাবেন না।
তারা অল্প জিনিস দিয়ে দেখবেন ভালোই চলতেছে, তাদের সীমিত ইনকামে তারা ভালো চলতেছে, পেরেশানি খুঁজে পাবেন না, তাদের হা হুতাশ পাবেন না।
পাক্কা নামাজি পরিবারের মধ্যে আল্লাহ বরকত দেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের জিনিসে মুরাদ দেন, তাদের টানাটানি আপনি দেখবেন না, আল্লাহ তাদেরকে শান্তির জীবন দান করেন।
পাক্কা নামাজি পরিবারের মধ্যে আল্লাহ বরকত দেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের জিনিসে মুরাদ দেন, টানাটানি আপনি দেখবেন না, আল্লাহ তাদেরকে শান্তির জীবন দান করেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য টানাটানি দূর করার ফর্মুলার মধ্যে পাঁচ নম্বর হলো নিজে যেমন নামাজ পড়তে হবে, নিজের পরিবারকে পরিজনকেও নামাজি বানানোর কাজ করতে হবে।
সেজন্য টানাটানি দূর করার ফর্মুলার মধ্যে পাঁচ নম্বর হলো নিজে যেমন নামাজ পড়তে হবে, নিজের পরিবারকে পরিজনকেও নামাজি বানানোর কাজ রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ? পাঁচ নম্বর গেল।
পাঁচ নম্বর গেল।
এবার আসেন ছয় নম্বর এবং শেষ কথা।
এবার আসেন ছয় নম্বর এবং শেষ কথা।
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু ইয়াহতাসিব।
যারা সব সময় মাফ চায়, আল্লাহর কাছে মাফ চায়, গুনার জন্য মাফ চায়, ও ভাই আমার, এই যে তাওবা ইস্তিগফার, এটা সাধারণ জিনিস না, মাফ চাওয়া সাধারণ জিনিস না, বরং এটা এমন একটা জিনিস, একটা জিনিসের মাধ্যমে আল্লাহ অসংখ্য পুরস্কার দান করেন।
যারা সব সময় মাফ চায়, আল্লাহর কাছে মাফ চায়, গুনার জন্য মাফ চায়। ও ভাই আমার, এই যে তাওবা ইস্তিগফার এটা সাধারণ জিনিস না, মাফ চাওয়া সাধারণ জিনিস না, বরং এমন একটা জিনিস, একটা জিনিসের মাধ্যমে আল্লাহ অসংখ্য পুরস্কার দান করেন।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মাফ চাওয়া, এই যে একটা কাজ, এই একটা কাজ করলে আল্লাহ অসংখ্য পুরস্কার দেন।
আল্লাহর কাছে মাফ চাওয়া, এই যে একটা কাজ, এই একটা কাজ করলে আল্লাহ অসংখ্য পুরস্কার দেন।
একটা হলো আল্লাহ খুশি হয়ে যান, খুশি, আল্লাহর খুশি বান্দার জন্য অনেক বড় বিষয়।
একটা হলো আল্লাহ খুশি হয়ে যান, খুশি, খুশি বান্দার জন্য অনেক বড় বিষয়।
ভাইরা আমার, এক নম্বর হলো রব্বুল আলামিন খুশি হয়ে যান, যে খুশি ভাষায় প্রকাশ করা যাবে না, এত খুশি হন।
ভাইরা আমার, এক নম্বর হলো রব্বুল আলামিন খুশি হয়ে যান, যে খুশি ভাষায় প্রকাশ করা যাবে না, এত খুশি হন।
দুই নম্বর হলো এই মাফ চাওয়ার কারণে এমন ভাবে গুনাহ মাফ করেন যেন জীবনে কোনো গুনাই করছে না।
দুই নম্বর হলো এই মাফ চাওয়ার কারণে এমন ভাবে গুনাহ মাফ করেন যেন জীবনে কোনো গুনাই করছে না।
আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা।
আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা।
তিন নম্বর হলো গুনাহ শুধু মাফ করা হয়েছে সেটা নয়, গুনাহগুলো আমল নামা থেকে একদম মিটিয়ে দেওয়া হবে, গুনার কোনো চিহ্নও থাকবে না।
তিন নম্বর হলো গুনাহ শুধু মাফ করা হয়েছে সেটা নয়, গুনাহগুলো আমল নামা থেকে একদম মিটিয়ে দেওয়া হবে, গুনার থাকবে না।
চার নম্বর হলো এই প্রত্যেকটা গুনার বদলে রব্বুল আলামিন তাকে একটা করে নেকি ও পুরস্কার দিয়ে দিবেন।
চার নম্বর হলো এই প্রত্যেকটা গুনার বদলে রব্বুল আলামিন তাকে একটা করে নেকি পুরস্কার দিয়ে দিবেন।
পাঁচ নম্বর হলো রব্বুল আলামিন এই মানুষটাকে তার প্রিয় মানুষদের লিস্টের নাম উঠাইয়া দিবেন।
পাঁচ নম্বর হলো রব্বুল আলামিন এই মানুষটাকে তার প্রিয় মানুষদের লিস্টের নাম উঠাইয়া দিবেন।
ছয় নম্বর হলো হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, সে কোনো সংকটে থাকলে আল্লাহ উদ্ধারের রাস্তা করে দিবেন।
ছয় নম্বর হলো হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, সে কোনো সংকটে থাকলে আল্লাহ উদ্ধারের রাস্তা করে দিবেন।
ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, সে যদি টেনশনে থাকে আল্লাহ তাকে টেনশন ফ্রি করে দিবেন।
ওয়া মিন কুল্লি হাম্মিন সে যদি টেনশনে থাকে আল্লাহ তাকে টেনশন ফ্রি করে দিবেন।
আর শেষ কথা হচ্ছে ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা তাওবা ইস্তিগফার করে আল্লাহর কাছে মাফ চায়, নবীজি ফরমান এই লোকটাকে এমন জায়গা থেকে রিজিক দেওয়া হবে সে কল্পনাও করতে পারবে না।
আর শেষ কথা হচ্ছে ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা তাওবা ইস্তিগফার করে আল্লাহর কাছে মাফ চায়, নবীজি ফরমান এই লোকটাকে এমন জায়গা থেকে রিজিক দেওয়া হবে সে কল্পনাও করতে পারবে না।
তো বলছিলাম আল্লাহর কাছে মাফ চাওয়া, এই একটা জিনিসের মাধ্যমে কত পুরস্কার যে আল্লাহ বান্দারে দান করে।
তো বলছিলাম আল্লাহর কাছে মাফ চাওয়া, এই একটা জিনিসের মাধ্যমে কত পুরস্কার যে আল্লাহ বান্দারে দান করে।
যেখানে মাফ করাটাই ছিল অনেক বড় ব্যাপার, যে তারে আবার মাফ করবো কিভাবে, আমার খায় আমার নাফরমানি করে তার সাথে কোনো সম্পর্ক নাই, এইভাবে ঘোষণা আসার কথা ছিল।
যেখানে মাফ করাটাই ছিল অনেক বড় ব্যাপার, যে তারে আবার মাফ করবো কিভাবে, আমার খায় আমার নাফরমানি করে তার সাথে কোনো সম্পর্ক নাই, এইভাবে ঘোষণা আসার কথা ছিল।
কিন্তু দেখা যায় এমন ঘোষণা তো দেয়নি না, বরং এই মাফ চাওয়ার উসিলায় একসাথে অনেকগুলো পুরস্কার বান্দারে আল্লাহ দান করে।
কিন্তু দেখা যায় এমন ঘোষণা তো দেয়নি না, বরং এই মাফ চাওয়ার উসিলায় একসাথে অনেকগুলো পুরস্কার বান্দারে আল্লাহ দান করে।
বলেন সুবহানাল্লাহ।
সেই জন্য ভাইরা আমার, আমি বলছিলাম যে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আমাদের একটা বিশেষ সমস্যা হচ্ছে মানুষ মুরাদ পায় না, টানাটানি দূর হয় না, বরকত নাই।
সেই জন্য ভাইরা, আমি বলছিলাম বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আমাদের একটা বিশেষ সমস্যা হচ্ছে মুরাদ মুরাদ টানাটানি দূর হয়, বরকত নাই।
এই সমস্যার সমাধান মানুষ বুঝছে ইনকাম বাড়ালেই সমাধান হয়ে যাবে, কিন্তু আমরা দেখতেছি ইনকাম যাদের বাড়ানো আছে তাদেরও সমাধান হচ্ছে না, তারা নিজেও টানাটানির জন্য দোয়া চাইতেছে।
এই সমস্যার সমাধান মানুষ বুঝছে ইনকাম বাড়ালেই সমাধান হয়ে যাবে, কিন্তু আমরা দেখতেছি ইনকাম যাদের বাড়ানো আছে তাদেরও সমাধান হচ্ছে না, তারা নিজেও টানাটানির জন্য দোয়া চাইতেছে।
সেই জন্য বুঝতে হবে ইনকাম বাড়ালেই সমস্যার সমাধান হবে, আসলে বিষয়টা তেমন না।
সেই জন্য বুঝতে হবে ইনকাম বাড়ালেই সমস্যার সমাধান হবে, আসলে বিষয়টা তেমন না।
সমাধান হচ্ছে কোরআন হাদিসের ফর্মুলা মানলেই সমাধান হবে।
সমাধান হচ্ছে কোরআন হাদিসের ফর্মুলা মানলেই সমাধান হবে।
কোরআন হাদিসের ফর্মুলা কি, এই ব্যাপারে কয়েকটা কথা বলেছি, বেশি বলি নাই।
কোরআন হাদিসের ফর্মুলা কি, এই ব্যাপারে কয়েকটা কথা বলেছি, বেশি বলি নাই।
এক নম্বর, আল্লাহ যে অবস্থায় রেখেছেন এই অবস্থাতেই আল্লাহর শুকরিয়া আদায় করে চলতে হবে।
এক নম্বর, আল্লাহ যে অবস্থায় রেখেছেন এই অবস্থাতেই আল্লাহর শুকরিয়া আদায় করে চলতে হবে।
দুই নম্বর, যাদের আম্মা আব্বা আছেন মা বাবাকে খুশি রাখতে হবে, এদের মাধ্যমে আল্লাহ বরকত দান করবেন।
দুই নম্বর, যাদের আম্মা আব্বা আছেন মা বাবাকে খুশি রাখতে হবে, এদের মাধ্যমে আল্লাহ বরকত দান করবেন।
তিন নম্বর, নিজের মানুষ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন এদের সাথে ঝগড়া করা যাবে না, মিলে মিশে চলতে হবে, সম্পর্ক রক্ষা করে চলতে হবে, এর খাতিরেও আল্লাহ বরকত দান করবেন।
তিন নম্বর, নিজের মানুষ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন এদের সাথে ঝগড়া করা যাবে না, মিলে মিশে চলতে হবে, সম্পর্ক রক্ষা করে চলতে হবে, এর খাতিরেও আল্লাহ বরকত দান করবেন।
চার নম্বর, আমরা আল্লাহর ভয়ে গুনাহ ছাড়নে ওয়ালা বনতে হবে।
চার নম্বর, আমরা আল্লাহর ভয়ে গুনাহ ছাড়নে ওয়ালা বনতে হবে।
কোনো নাফরমানির ইচ্ছে জাগলেই চিন্তা করতে হবে আল্লাহর কাছে কি জবাব, এই চিন্তায় গুনাহ ছাড়বেন, অকল্পনীয় জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন, বরকতের দরজা আল্লাহ খুলে দিবেন।
কোনো নাফরমানির ইচ্ছে জাগলেই চিন্তা করতে হবে আল্লাহর কাছে কি জবাব। এই চিন্তায় গুনাহ ছাড়বেন, অকল্পনীয় জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন, দরজা আল্লাহ খুলে দিবেন।
পাঁচ নম্বর, পাঁচ ওয়াক্ত ঠিক মতো নিজে যেমন নামাজ পড়তে হবে, পরিবারের মানুষও যাতে নামাজ পড়ে সেই জন্য কাজ করে যেতে হবে, তাদেরকে নামাজি বানাতে হবে, আল্লাহ বরকত দান করবেন।
পাঁচ নম্বর, পাঁচ ওয়াক্ত ঠিক মতো নিজে যেমন নামাজ পড়তে হবে, পরিবারের মানুষও যাতে নামাজ পড়ে সেই জন্য কাজ করে যেতে হবে, তাদেরকে নামাজি বানাতে হবে, আল্লাহ বরকত দান করবেন।
এবং ছয় নম্বর শেষ যেটা বলেছি সেটা হচ্ছে নিজের পাপের উপর লজ্জিত হয়ে আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করতে হবে।
এবং ছয় নম্বর শেষ যেটা বলেছি সেটা হচ্ছে নিজের পাপের উপর লজ্জিত হয়ে আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করতে হবে।
এটা এমন এক জিনিস, এটা একটা কাজ করবেন অসংখ্য পুরস্কার আল্লাহর পক্ষ থেকে আপনাকে দান করা হবে।
এটা এমন এক জিনিস, এটা একটা কাজ করবেন অসংখ্য পুরস্কার আল্লাহর পক্ষ থেকে আপনাকে দান করা হবে।
ভাইরা আমার, এই পুরস্কারের মধ্যে একটা হচ্ছে এই মাফ চানেওয়ালা মানুষের সব কিছুর মধ্যে আল্লাহ বরকত দিবেন, অকল্পনীয় জায়গা থেকে রিজিকও দান করবেন।
ভাইরা আমার, এই পুরস্কারের মধ্যে একটা হচ্ছে এই মাফ চানেওয়ালা মানুষের সব কিছুর মধ্যে আল্লাহ বরকত দিবেন, অকল্পনীয় জায়গা থেকে রিজিকও দান করবেন।
বলেন সুবহানাল্লাহ। সেই জন্য বেরাদরান ইসলাম, এই যে কথাগুলো ছয়টা কথাই বলেছি মনে রাখার জন্য, হ্যাঁ, এই ছয়টা কথার ব্যাখ্যা ফজর পর্যন্ত করা যাবে, কিন্তু যদি মনে না থাকে তাইলে এই ব্যাখ্যা করে লাভ হবে না।
সেই জন্য বেরাদরান ইসলাম, এই যে কথাগুলো ছয়টা কথাই বলেছি মনে রাখার জন্য, হ্যাঁ, এই ছয়টা কথার ব্যাখ্যা ফজর পর্যন্ত করা যাবে, যদি মনে না থাকে তাইলে এই ব্যাখ্যা করে লাভ হবে না।
সেই জন্য সংক্ষেপে কথাগুলো বললাম।
সেই জন্য সংক্ষেপে কথাগুলো বললাম।
আমরা যদি অন্তত এই ছয়টা কথা নিয়ে এখান থেকে উঠতে পারি আর এগুলোর উপর আমলের নিয়ত করি আর সেইভাবে চলতে পারি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন খুব দ্রুতই অবস্থার পরিবর্তন করে দিবেন, হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমরা যদি অন্তত ছয়টা কথা নিয়ে এখান থেকে উঠতে পারি আর এগুলোর উপর আমলের নিয়ত করি আর সেইভাবে চলতে পারি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন দ্রুতই অবস্থার পরিবর্তন করে দিবেন, হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই ফর্মুলার মাধ্যমে আল্লাহ আপনার সব কিছুতে বরকত দিয়ে দিবেন।
এই ফর্মুলার মাধ্যমে আল্লাহ আপনার সব কিছুতে বরকত দিয়ে দিবেন।
সেই জন্য আমল করতে রাজি আছি না ইনশাআল্লাহ?
সেজন্য আমল করতে রাজি আছি না ইনশাআল্লাহ?
আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
আর এই মসজিদ
আর এই মসজিদ
নির্মিত হয়েছে, এখানে বক্তব্য চালু আছে, যতটুকু শুনেছি আপনারা বাচ্চাদেরকে দিবেন।
নির্মিত হয়েছে, এখানে মক্তব চালু আছে, যতটুকু শুনেছি আপনারা বাচ্চাদেরকে দিবেন দিবেন দিবেন।
আর মসজিদের বিভিন্ন প্রয়োজন আছে, আপনারা সেদিকে লক্ষ্য করে সহযোগিতাও করবেন।
আর মসজিদের বিভিন্ন প্রয়োজন আছে, আপনারা সেদিকে লক্ষ্য করে সহযোগিতাও করবেন করবেন।
আর সব থেকে বড় কথা হলো জামাতের মাধ্যমে মসজিদ যাতে আবাদ থাকে সেই জন্য সবাই খেয়াল রাখবেন।
আর সব থেকে বড় কথা হলো জামাতের মাধ্যমে মসজিদ যাতে আবাদ থাকে সেই জন্য সবাই মসজিদে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ার জন্য চেষ্টা রাখবেন, পারবেন না ইনশাআল্লাহ?
সবাই মসজিদে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ার জন্য চেষ্টা রাখবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।